উনিশশো ষোলো সালে এই প্রতিযোগিতার উদ্বোধনী আসরের পর থেকে এ পর্যন্ত সাতচল্লিশটি আসরে সর্বমোট আটটি জাতীয় দল শিরোপা জয়লাভ করেছে। উরুগুয়ে এবং আর্জেন্টিনা হচ্ছে এই প্রতিযোগিতার সবচেয়ে সফল দল, যারা এ পর্যন্ত পনেরোটি করে শিরোপা জয়লাভ করেছে। পরবর্তী অবস্থানে রয়েছে ব্রাজিল, যারা নয়টি শিরোপা জয়লাভ করেছে। এছাড়াও প্যারাগুয়ে, চিলি ও পেরু দুইটি করে এবং কলম্বিয়া ও বলিভিয়া একটি করে শিরোপা জয়লাভ করেছে। আজ পর্যন্ত আর্জেন্টিনা এই প্রতিযোগিতার ইতিহাসে একমাত্র দল হিসেবে টানা তিনবার শিরোপা জয়লাভ করেছে। আর্জেন্টিনা উনিশশো পঁয়তাল্লিশ এবং উনিশশো ছেচল্লিশ সালে টানা দুইবার শিরোপা জয়লাভ করার পর পুনরায় উনিশশো সাতচল্লিশ সালে শিরোপা জয়লাভ করতে সক্ষম হয়েছিল। অন্যদিকে আর্জেন্টিনা, যারা উনিশশো ষোলো সালের উদ্বোধনী আসর আয়োজন করেছিল, সর্বাধিকবার নয় বার এই প্রতিযোগিতা আয়োজন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র একমাত্র কনমেবল বহির্ভূত দেশ হিসেবে এই প্রতিযোগিতা আয়োজন করেছে, যারা দুই হাজার ষোলো সালে কোপা আমেরিকার একশোতম বছর পূর্তি উদযাপন করা কোপা আমেরিকা সেন্টেনারিও আয়োজন করেছে। তিনবার উনিশশো পঁচাত্তর, উনিশশো উনআশি এবং উনিশশো তিরাশি সালে দক্ষিণ আমেরিকার একাধিক দেশ একত্রে এই প্রতিযোগিতা আয়োজন করেছে। সর্বশেষ আসরটি দুই হাজার একুশ সালে ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছে। রিও দি জানেইরোর মারাকানা স্টেডিয়ামে আয়োজিত ফাইনাল ম্যাচে আর্জেন্টিনা ব্রাজিলকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে উনিশশো তিরানব্বই সালের পর প্রথম এই প্রতিযোগিতার ইতিহাসে পঞ্চদশতম বারের মতো শিরোপা জয়লাভ করেছে।